প্রতাপেও গঙ্গারে পূজা দিলাইলো, আর আপনারা কিতা করলা? দেখ রাত্রে সাড়ে তিনটার অবস্থা। কাটটি ফুচকা বান্ধইন, ট্রেনের টিকিট কাটইন আর মহাকুম্ভে আই। আপনারা বিশ্বাস করতে নাই, স্নান করার আগে ঠান্ডা লাগে, স্নান করার পরে ঠান্ডা শেষ।
হর হর গঙ্গে। কত পাপ করছি, যদি ডুবুলাম না আমার তো। সরস্বতী মাতা কি সরস্বতী মাতা কি।
জয় জয়। চান্সা রোশন চেহারার লাক্স স্যার, যেখান থেকে সঙ্গম দুই কিলোমিটার, এই যে দেখতে পারবা কিলা। বন্ধুরা, আমরা প্রয়াগরাজ ইয়া পৌঁছে গেছি। তো প্রয়াগরাজ এটা জেনারেল বাস স্ট্যান্ড নাই, এটা কুম্ভল লাগিয়া বানানি হয়েছে। চারিদিকে দেখাইতে পারবে, চারিদিকে খালি নাইট সুপার। যেগুলো আমরা রওনা দিলাইছি, আমি আর বাবা। চলো আমরা যাই। একটা বাসে উঠছি, কুটি তারা ও পিছনে, এটা ডাইরেক্ট বলে মেলার সামনে পর্যন্ত যাইব, কিন্তু হাঁটতে লাগবো দশ কিলোমিটার। অতক্ষণ আমরা খবর পাইছি। এত দূর থেকে মনে হয়, অত দূর থেকে মনে হয় যে মেলা শুরু হয়ে গেছে। জাস্ট ইমাজিন করুন, যখন মেলাতে আমরা পৌঁছবো তখন আর কি সিচুয়েশন থাকবো। এখন আমরা আরেকটা জায়গাতে আইছি, পুলিশ চৌকি হনুমান মন্দির। এখানে আমরা এখন ও গাড়িয়ে যাইমু। এটা নতুন এক্সপিরিয়েন্স, আমরা ঠেলাই পৌঁছবো। ঠেলা যান। ওই টাটা দাও, টাটা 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 দাও, টাটা।
আমরা গিয়া।
তো বন্ধুরা, আমরা যাইলাম একশো চৌচল্লিশ বছর যেটা একবার আয় মহাকুম্ভ, এটার মধ্যে ঠেলার উপরে বইয়া। দেখুন আমরা যাইলাম, দেখুন দর্শনার্থীটা কিভাবে যান, সবের মাথার ব্যাগ, সবের একই উদ্দেশ্য। রেস্টুরেন্ট আইছে, এখানে আমরা এখন খানে খাইলাম, দেখতে পারবা এখানে ভিড়। এখানে বহুত মানুষ আছে যারা দর্শন করার যার অথবা গিয়াই গেছে। অন্নপূর্ণা ভোজনালয় এই পার্টিকুলার জায়গা থেকে তারার করা খোয়া মতো এটা তিন কিলোমিটার দূর যেটা মেলা। আমি এটা বহুত স্বাদ আছে। আর যেটা আমরা শুনছি পঁচিশ কিলো, আমরা যখন বাসে এলাম তখনও কিন্তু শুনছি পঁচিশ কিলোমিটার হাঁটতে লাগবে, কিন্তু এখানে আমরা গাড়ি পাইছি এই গেট পর্যন্ত। এই গেটের পরে কিন্তু আর কোনো গাড়ি নাই। এখান থেকে দুই কিলোমিটার পরে মেলা, আর এর এক কিলোমিটার পর থেকে আপনার যেটা কুম্ভ স্নান যে করেন সেই জায়গাটা। ওকে, একটা সময় তো এরকম ভাবছি যে আমরা আর হইতো নাই, কিন্তু এখন সবটা ঠিক মতো চলে। খালি একটা জিনিসও একটু কষ্টকর এখন রাখতে স্নান করাটা। Video powered by Gopinath jewellers, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শিলচরের গোপীনাথ জুয়েলার্স এখন শ্রীভূমি শহরেও। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। শ্রীভূমি শহরে শুভ উদ্বোধন চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। উদ্বোধন উপলক্ষে দিচ্ছে আকর্ষণীয় ছাড়।
প্রতি গ্রাম সোনার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, গ্রহরত্নের মূল্যের উপর দশ শতাংশ ছাড়, হীরের গহনার মূল্যের উপর পনেরো শতাংশ ছাড়। প্রতিটি কেনাকাটার সঙ্গে থাকছে একটি আকর্ষণীয় উপহার। এসব যাবতীয় ছাড় মিলবে চব্বিশে জানুয়ারি থেকে চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত। Gopinath jewellers, station road, Sreebhumi, Assam, Brahmanbaria মিষ্টান্ন ভাণ্ডারের সন্নিকটে। যোগাযোগ nine one zero one three eight six five two four. ধন্যবাদ। রাত্রে সাড়ে দশটা, এখানে ভিড় দেখুন। আর এখান থেকে কিন্তু মানে মেলাটা যেটা, মেলাটা দুই কিলোমিটার দূরে। ওই যে দেখুন মেলার জিনিস দেখতে পারবো, ওই যে ওই যে ঘুরের সরকি, ঠিক আছে। আর মানে এর আরও এক কিলোমিটার না দুই কিলোমিটার পর থেকে যে জায়গাতে আপনি স্নান করতে পারবা। এখানে দেখুন প্রত্যেকটা মানে ব্রিজটাও কত সুন্দর করিয়া সাজালি, আমি দেখাই আপনারা। এই দেখুন মানুষ কিভাবে এখানে ঘুমার, দেখুন ব্রিজের নিচে। আমি সবাই একটা জিনিস কই দিই, আপনারা যারা আইবা না নি, যারা টিমে আইবা তারা একটা ড্রেস কোড বানাইবা, যে সবাই যাতে ধরেন কমলা কালারের পাঞ্জাবি, মানে সবাই যাতে ড্রেসটা লাগবে কমলা কালারের যাতে লাগায়, যাতে খুঁজাইতে সুবিধা হয়। আর বাকি যারাই টিমে আইবা, বয়স্কও যারা আছেন, তারা রয়েছে কি গলার মধ্যে একটা I card চলে যাবে, যাতে নাম, অ্যাড্রেস, ইমার্জেন্সি নাম্বার, করিমগঞ্জের কেউ নাম্বার। কারণ তখন আপনারা যখন আইবা সবাই তো মোবাইল মানে ধরেন কোনো জায়গাতে রাখিয়া যাইবা গিয়া, তখন কেউ হারিয়ে গেলে তার যদি তার ছেলে বা মেন নাম্বারও মনে থাকে, এই নাম্বারও তো কোনো না কোনো জায়গায় থাকবো মানে মোবাইলটা, তখন কিভাবে যোগাযোগ করবা? গতিকে একটা I card সবসময় রাখবা, যাতে যদি হারিয়ে যায় তো আপনারা পুলিশের কাছে যাইবা, গিয়া কইবা যে ও হইছে কি অ্যাড্রেস, ও নাম্বারে কাইন্ডলি ফোন করবেন। এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হিসাবে লইবা, যারা প্যারেন্টস লইয়া আইবা এটা কিন্তু তারার লাগিয়া, ঠিক আছে। আর ড্রেস কোডও আপনি করতে পারেন, হারা হারলেও তাড়াতাড়ি পাইলিবার। এখানে এখানে ঠান্ডাও বহুত বেশি আছে, দেখুন কুয়াশা, মানুষ কিভাবে আয় দেখুন। ওই যে একটা ছোট্ট ট্রাক দেখলা, নিচে তারা নিচে তারা আর উপরে তারা জিনিস রাখা। এটা একটা ছোট ট্রাক, এইভাবে বড় বড় ট্রাক আছে, বড় বড় ট্রাক। বাবারে কইছি তারা একলগে থাকবা, আমার আগে তারার আগে কুটি প্রিয়া, আর আমি সব থেকে লাস্টে। হো তো বন্ধুরা, মহাকুম্ভে যাওয়ার সেই জায়গাটা মেইন জায়গা, যেখান থেকে সঙ্গম দুই কিলোমিটার। এই যে দেখতে পারবা কিলা শরীর মন সব কিছু পবিত্র করা। মার বাবা এই জিনিসটা দেখো কিলা বাবারে ধরিয়া রাখছেন, হ্যাঁ এটা তারা তুলতে লাগছে না, আর আমরা মনা তো আছেই। তো চলেন বন্ধুরা, আমরা লাগিয়া আশীর্বাদ করবা সবাই, যাতে আমরা ডুব দিয়া বিশ্ববাসীর মঙ্গল কামনা করতে পারি। মহাকুম্ভের মধ্যে অ্যাডভার্টাইজ মানে বিভিন্ন কোম্পানি চান্স ছাড়ছে না, যেরকম রিনোর অ্যাডভার্টাইজ, চান্স আর রোশন চেহারার লাক্স, সার্ফ এক্সেল, এইগুলারও আপনার আছে। এটা মানে প্রথম বহুত চিন্তা লাগছিল, কিন্তু আস্তে আস্তে দেখলাম সবরে লোকে চললে লোকে চললে সাহস পাওয়া যায়। ওকে, তো এই সাহসে আমরা দুই কিলোমিটার হাঁটবো মার বাবার লগে লইয়া, এটাই কিন্তু বেস্ট পার্ট। এক তো মহাকুম্ভ, উপর সে ফুল ফ্যামিলি, মা বাবাও লগে।
চলো, ঠান্ডা বহুত বেশি আছে, মেনলি রাতের দিকে যারা আইবা তো শীতর কিন্তু পুরা কাপড় লইয়া আইবা। দেখুন ওটা হচ্ছে গেট প্রয়াগরাজ মহাকুম্ভ দুই হাজার পঁচিশ। আমরা প্ল্যান চেঞ্জ করছি, এখন মার বাবার সামনে দিছি আর আমরা থাকবো পিছে, তো তা তো আসতে আটবা আর আমরা সবসময় তার পিছে থাকবো। এও আছে আমরা লোকে আটি আটি কুম্ভ মেলাত। বাবারে পুরা কুটিয়া ঠিক করে দেন, ঠান্ডা লাগে গতিকে। মায়ে সাত পাখর রিহার্সাল তখন শুরু করছেন, দেখি ধরা নেই গো, ঠিক আছে সাতটাও দিও, ঠিক আছে। রাতে বারোটা, ভিড় দেখুন,
ধুলা বালু কিছু
সঙ্গম আর এক কিলোমিটার দূর। আমরা এখানে একটু রেস্ট করতাম, নিচে পাতিয়া দিছি। এই জন্য মা বাবা এখন একটু শৈবাই কেন, বাবার পাও বেদনা করে। চারিদিক দেখুন কিরকম সাজানি, যেদিকে দেখবো ওদিকে ওরকম। তো তারা একটু চায়ের চুস্কি লইরা।
পুলিশ পুলিশ আঙ্কেলের লাগিয়া এইখান থেকে ডরাইয়া এ নয় পয়সা।
দুশ আমি কিতা করলাম, একটু রেস্ট আমিও করিলাই। খাইনি আমি, খাইনি খাইনি খাইনি, জীবনে খাইছি নি। দেখুন বন্ধুরা, সঙ্গমের সামনে একটা জিনিস দেখছি, এই যে দেখুন উট, ওয়াও কি সুন্দর করে সাজানি। এই নন্দী দুয়ার করি একটা আছে, এখান থেকে সঙ্গম এখন এক কিলোমিটার দূর। বাবার পাও বেদনা করছে, আমরা সব এখানে বইয়া রেস্ট হইলাম, চাও খাইছি মেইন গেটের সামনে, যে দেখতে পারবে। এখন এখানে টিকা দেওয়া চলে, সব জায়গাতে আপনি টিকা পাইবা। জয় মহাকাল, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
করা শেষ ফোনে একটা, এখন আবারও আমরা শুরু করছি সঙ্গমের দিকে যাওয়া। ভিড় সেম, সময় যার ভিড় বাড়ের। এখন আমরা আই গেছি সঙ্গম দুয়ার। উপরে যে তিনটা ফটো দেখরা, গঙ্গা যমুনা সরস্বতী।
बोला गंगा माता की गंगा माता की যমুনা মাতা কি যমুনা মাতা কি।
জয় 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 জয়। এখন ওটা কিনলাম যেটার মধ্যে জল লইমু, দশ লিটার দশ লিটার আর এক পাঁচ লিটার পনেরো লিটারের জল লইলাম। বাবাই তান খারে জল দিতা, এর লাগে বোতল লইছেন। এদিকে দেখেন বাজার মেলা, যেটা মেলার মধ্যে কত ধরনের জিনিস আয়, রুদ্রাক্ষ উদ্রাক্ষ এভরিথিং। আমরা এখন নদীর দিকে যাইলাম, সঙ্গম, যেখানে আমরা ডুব লাগাইম। ফাইনালি আমরা আই গেছি নদীর সামনে, দৃশ্য দেখতে পারবা। এই যে ভিড়টা দেখলা, এটা হচ্ছে কি এই ঠান্ডার মধ্যে, বারো ডিগ্রি ঠান্ডার মধ্যে রাত্রে এখন দেড়টা, স্নান করার লাগে মানুষ মানুষ দেখো লক্ষ লক্ষ মানুষ যা স্নান করার লাগে এই ঠান্ডার মধ্যে। এখন আমরা এখানে ওইগুলো ফাতি দিছি, মার বাবার এখানে বইয়া আমি আর কুটি ঘাট দেখা যাইমু।
লক্ষ লক্ষ মানুষ রাত দুটার সময় স্নান করার জন্য সঙ্গম ঘাট। তো তারা এখানে একটু বইছেন, আমি সামনের দৃশ্য আপনারা দেখাই। তো বন্ধুরা সেই দৃশ্যটা দেখেন, মনে হননি রাত্রে একটা দেড়টা রাত্রে ঠান্ডা অনুমানিক বারো ডিগ্রি, আর লক্ষ লক্ষ মানুষ এখানে স্নান করতা, বুঝাই যান না মনে হয় জেনারেল জল, কিন্তু এটা কতটুকু ঠান্ডা চিন্তা করেন। স্নানের লাগি রেডি হই না, বেতালা ঠান্ডা লাগে, কিন্তু এখানে দৃশ্য দেখি ঠান্ডা গেছে গিয়া, স্নান তো করবো। মা শক্তি দে, মা শক্তি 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 দে মহাকাল। তো স্নানের লাগিয়া রেডি প্রিয়া কুটি, ও তারপরে আমরা রাখিয়া যাইতাম, ওটাও মার বাবা আছেন, তারা খালি জলের ছিটা দিবা, শরীর খারাপ গতিকে। ও কুটি প্রিয়া যার, আমি আর হেও যাইরাম। প্রিয়া স্নানও গেছে এখন। প্রিয়া ঠান্ডা নেই জল, বেশি ঠান্ডা। শেষ।
টাকা নিয়ে তো দেরি করতো না বেতালা।
রাত্রে দেড়টার অবস্থা দেখুন, স্নান ঘাট মহাকুম্ভ, মানুষে স্নান করে, ওই জন্য তারা স্নান করিয়া আইস। টেম্পারেচার দশ ডিগ্রি, তবে কিছু বুঝাও যেত না যত ঠান্ডা।
কত পাপ করছি, যদি ডুবুলাম না, আমার তো পাপের মানে ইয়ে বেশি, কোয়ান্টিটি বেশি। আর ঠান্ডার কথা কিতা কইতাম, একটা টাইমে প্রিয়া নার্ভাস হয়ে গেছি,
শেষ আমার আমি কইছি আফা গান ভাই।
আমি প্রিয়া নার্ভাস হয়ে গেছি, কিন্তু যখন আমি স্নান করছি তখন আমি কিন্তু পুরা ঠিক আছে।
ঠান্ডা নাইনি এখন।
আমি তো ওরকম ঠান্ডা কিছু বুঝলাম, আমার শরীর পুরা গরম হয়ে গেছে।
জেনারেলি আমি আমার খেংটা বটি বহুত কম দেখাই, তবুও দেখিলেন রেডি হয়ে গেছি, একটু শক্ত সঞ্চয় করতাম। তিনটা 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 তিনটা। আপনারা বিশ্বাস করতে নাই, স্নান করার আগে ঠান্ডা লাগে, স্নান করার পরে ঠান্ডা শেষ। রাতে দেড়টা তোমরা ফের টেস্টিং করে লিবা, রাতে দেড়টা টেম্পারেচার বারো ডিগ্রি, ঠান্ডা জল, কিন্তু মানে কিটা কইতাম ভগবান যে আসলে এটাই প্রমাণ। এমনি ঠান্ডা স্নান করি না, ওখানে করি লাইছি, এক ডুব মারছি, ঠান্ডা শেষ, মা কালী জানে। আর এটা অ্যাকচুয়ালি আপনার এটা লাখ লাখ কোটি কোটি মানুষে স্নান করে, এটা কোনো ম্যাটারই নাই। আমার স্নান শেষ, আমার প্রিয়া আর সবাই স্নান শেষ, মা এখন রেডি হইরা, তান্ডে কইছিলাম স্নান করতে না, কিন্তু মাই তো মানইন না। তখন আমার মা রওনা দিছেন,
শুনো না দেবাই আজকে গঙ্গার।
মা কিন্তু সাঁতার জানেন, অবশ্যই কেউ ডুবতেও নাই। মা দেখিও তাড়াতাড়ি তাড়াতাড়ি তিন ডুব।
আইও মাইও, এখন এখন প্রতাপে সিন্দুর দিব। প্রতাপে গঙ্গারে পূজা দিলাইলো, আর আপনারা কিতা করলা? যখন আপনি এই ভিডিওটা দেখার থাকবা অথবা যখন আপনি গল্প করা থাকবা, তখন আপনার বহুত মানুষের ভুক্তা কইব, কিন্তু আপনি পিছনের এই ভিড়টা দেখুন, দেখবা এবং নিজেরা জিগাইবা যে মহাকুম্ভের কিতা আইতা নি, যেটা একশো চুয়াল্লিশ বছরে একবার আয়। এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবা না, ঠিক আছে? এখনো সময় আছে, আপনারা গাট্টি ফুচকা বান্ধইন, ট্রেনের টিকিট কাটইন আর মহাকুম্ভে আই. জয় মহাকাল। সবের নামে নামে সারা সবের মঙ্গল কামনা করিয়া
बोला गंगा माता की गंगा माता की যমুনা মাতা কি।
জয় জয় জয়। আজকে কিন্তু আমরা তিন কিলোমিটার হাঁটছি, বাকি সব জায়গায় তো উট উট ইতা ইতা অ্যাভেলেবল আছে, কিন্তু আমি যে জিনিসটা বুঝছি, শাহী স্নানের সময় কিন্তু দশ কিলোমিটার মেবি আপনার হাঁটা লাগতে পারে, কারণ এটা হচ্ছে কি মানুষের ভিড়ের উপরে। তখন যদি এক কোটি মানুষ একদিনে আই যায়, তখন তো কোনো গাড়ি তো কোনো ধরনের গাড়ি চলতো না। তো আমরা কিন্তু তিন কিলোমিটার হাঁটছি ভাই, বাকি সত্যি কথা কইলাম, বাকি টাইম আমরা গাড়ি উড়িও তার টুকটাক কথা পাই নিছি। এই কুম্ভর আমরা ভিআইপি মানুষ দেখো, তার মায়ের বাবা জল আনতে গেছেন, সেই নসিব খাট আমার এখানে ওখান দেখতে পারবা আমরা স্নান টান শেষ, এখন আমরা ঘুরিয়া যাইলাম। আর প্রিয়া এখন একটু মাটি লর। রাত্রে সাড়ে তিনটা, সাড়ে তিনটার অবস্থা দেখুন। আমরা স্নান করিয়া যাইলাম, পাঁচ লাখ মানুষ হইব। বন্ধুরা আমরা স্নান করিয়া ব্যাক করতাম সকাল সাড়ে চারটা, সকাল সাড়ে চারটার ভিড়টা দেখুন।
আচ্ছা ব্যাক কভার কই না নাগা সতর কই, এই কারণে তো আমার ব্যাগের মধ্যে কিছু নাই। আমি
বিশ্বাস হয় না ভাই, বিশ্বাস হয় না, এটা খালি শুনছিলাম, জীবনের প্রথম নিজের চোখে দেখলাম। চল্লিশ কোটির মানুষও বেশি হইব।
না না আমার আমার নাগা সতর।
তো বন্ধুরা, যেটার লাগে আমরা বাইরেছিলাম, আমরা মহাকুম্ভের এই পুণ্য লগ্নে এই স্নান আমরা শেষ হইল। রাতে দুইটার সময় আমরা স্নান করলাম, ড্রেস চেঞ্জ করিয়া আমরা গঙ্গা পূজা করলাম, এরপরে জল বললাম, হাতের মধ্যে জল, তখন মাটি নিলাম এবং রান্না দিলাম।
সবার কাছে রিকোয়েস্ট, যা যারাই দেখরা কতক্ষণ দেখাইতে পারছি জানি না, যদি ভালো লাগে এবং মেইনলি হচ্ছে গিয়ে যা যারা বাড়িতে আছেন, বয়স্ক আছেন, মহাকুম্ভে আইতে পারছেন না, ভিডিওটা শেয়ার করে দিবা। আমি চাই সবাই বাড়িতে বইয়ে বইয়ে ভিডিওটা দেখতা এবং সেই ফিল করতা যে মানে মহাকুম্ভ কিরকম আছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করতাম। Video powered by Gopinath jewellers, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। জয় হিন্দ।